আজকে আলোচনার বিষয় হচ্ছে বীজগাণিতিক গুন ও ভাগ। তো আসুন জেনে নেওয়া যাক যে গুন এবং ভাগ করার কী নিয়ম, মানে কীভাবে করা যায়। নাম্বার 1, বীজগাণিতিক রাশির যে পদগুলো থাকবে, একটা পদ যদি আরেকটা পদের বা অনেক কয়টা পদের সাথে গুণ অবস্থায় থাকে, তখন প্রতি পদ দিয়ে প্রতিটি পদ দ্বারা সব পদগুলোকে এক এক করে গুণ করতে হবে। দ্বিতীয়ত, যখন আমাদের গুন শেষ হয়ে যাবে, তারপর সে যদি মিল থাকে, মিল থাকলে তা আবার যোগ অথবা বিয়োগ করতে হবে। তা আসুন গুণ শুরু করা যাক। এটা হচ্ছে গুণের নিয়ম। এরপর আমরা ভাগের নিয়ম শিখলাম। ধরেন এক নম্বরে 3x 5x plus 3z এরকম আছে। যদি এরকম অঙ্ক থাকে তা দেখেন এইটা একটা বীজগাণিতিক রাশি, এটা আরেকটা, এই দুটো কি অবস্থায় আছে? ব্র্যাকেটের মাধ্যমে গুণ অবস্থায় আছে। এরকম থাকবে, এই পদটা দ্বারা এটাকে একবার গুণ, এই পদটা দ্বারা এটাকে একবার গুণ। যেমন বললাম যে প্রতিটি পদ দ্বারা সব পদগুলোকে এক এক করে গুণ। তো প্রতিটি পদ দ্বারা এর একটা আছে, তো একটা দ্বারা এটা একবার, এটা একবার গুণ করি। এমনি যে স্বাভাবিক নিয়মে গুণ করেন ঠিক ওই একই নিয়মে সহগগুলো সহগের সাথে গুণ, চলকগুলো চলকের সাথে গুণ। যদি সহগ চলকগুলো মিল না থাকে তখন এমনি বসবে। গুণ করি 3 5 কত হয় 15। এখানে একটা এক্স ছিল, এখানে একটা এক্স, এক্স এক্স গুণ করলে কি হবে? X square. তো 3x দিয়ে এটা গুণ শেষ, 3x দিয়ে পরেরটা। দেন চলক, এখানে চলক আর চলক কি মিলেছে? নাই, কিন্তু সহগ আর সহগ গুণ করা যায়। 3 তিরিকা 9, চলক চলক যেহেতু মিল নাই তা ওটা ওইটাই বসবে। দেখেন এটা হচ্ছে তার উত্তর। যদি এভাবে থাকে, এখন দেখেন বলা হয়েছে যে প্রতিটা পদ দ্বারা প্রতিটা পদকেই গুণ করা লাগবে। যেমন এখানে দুইটা পদ, এখানেও দুইটা পদ। আপনি চাইলে এদিক থেকে গুণ করতে পারেন, এ দ্বারা এ দুইটাকে, বি দ্বারা এ দুইটাকে, অথবা এদিক থেকে গুণ করতে পারেন। তবে এদিক থেকে গুণ করাই বেটার। এর প্রথম পদ দ্বারা এটাকে প্রথম পদ গুণ করলে কী হবে? এ গুণ করলে এ স্কোয়ার, এ দিয়ে এ গুণ করা শেষ, এ দিয়ে বিকে গুণ করবো। তার আগে একটা খেয়াল রাখতে হবে যেখানে চিহ্ন পরিবর্তন আছে, এটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে প্লাস। তাহলে আপনারা জানেন মাইনাস এবং প্লাসে গুণ করলে কি হয়? মাইনাস। এ দিয়ে বি কে গুণ করলে যেহেতু চলক মিল নাই তা যা আছে তাই বসবে গুণ অবস্থায়। তো এ দিয়ে দুইটাকে গুণ শেষ, বি দিয়ে দুইটাকে গুণ, বি।